আমাকে রাজনীতি চলবো না, কারণ মানুষের আমরা খারাপ বলতে পারি না, যার যেটুকু ভালো ওটুকু আমরা বলি। সুবহানাল্লাহ। আর আমাকে ওই টাকা দিলেই কাইত, টাকা দিলেই হ, টাকা না দিলেই না, বিষয় বৃত্তান্ত হ্যান ত্যান, টাকায় তো বিক্রি হবো না, ওটা তো হবে না আমাদের এটা। কারণ আমরা যা বলবো সত্যই বলবো। এই আর ওই পেঁয়াজগ্রস্ত বিষয় বৃত্তান্ত গ্লিসিলিন দিয়ে কান্দন লাগে, আমরা সব জানি। পলিটিক্যাল সায়েন্সের ছাত্র আমি, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমারে বাংলাদেশের রাজনীতি শিখাই যাবো কারা, কোন ফিলার আনেন তো আমরা সামনে দিই। ও যদি আমার শিখাই যেতে পারে, তার ছাত্র আমি হবো ইনশাআল্লাহ তাআলা। এগুলো যাই না বুঝাই পিরিগিরিতে নামছি, কথা ঠিক আছে? আপনাদের খেদমত আমার আরজ, এখনো আমরা এটা কোনো কেরামতি না, কোনো কিছু না, বাইসা বাইসা বইলে দিতে পারি কোনটার পরে কোনটা, কোনটার পরে কি হবে। এটা তো কারামতি না, এটা হলো আইকিউ, আইকিউ। এটা কি হবে, কি পরে কেমনি কি হবে, বিষয় বৃত্তান্ত, আল্লাহর ফয়সালা কেমনি কি আসবে, এটা কোরআনের কথা। এটাকে আমি বলি এটা ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারানা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এগুলো কোরআনের কথা। এটা পশ্চাদে টানিছো যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে। পায়ের তলার ধুলি যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠি শির উপরে। আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো জাতিকে, কোনো দলকে যখন নিষ্পেষিত করতে চাই, আমি তখন ওই দলের বড় বড় মানুষদেরকে বলি, তোমরা সমাজে ভালো কাজ করার হুকুম করো, নিজেরাও ভালো কাজ করো। তা করে না, তার উল্টাটা করে। অতঃপর এই দলকে এবং ওই জনগোষ্ঠীকে আল্লাহ পাক বলেন, আমি মাটির সাথে নিষ্পেষিত করে দিই। আর তোমরা জেনে রাখো, এক দল আরেক দলের উপরে আমি প্রাধান্য বিস্তার করে দেব। যদি তা না দিতাম, এক দলই সারা জীবন রাজত্ব করবে। আমার বক্তৃতা আপনারা শুনেন নাই, প্রত্যেকটা দলের নেতাকর্মীকে আমি বলছি না যে আপনার অফিসের উপরে খালি আপনার নেতার ফটো টানায়েন না, আপনার অফিসের উপরে কোরআন হলো জীবন ব্যবস্থা, তার নিচে অন্ততপক্ষে এই দুইটা আয়াত শরীফ লেখা, তার বাংলা লেখা থাকে, তা তো লেখা থাকে না। অমুক নেতার ফটো খালি পিছে, এই নেতার ফটো, অমুক নেতার ফটো। নেতারে বানাইলো কারে? নেতারে যে জ্ঞান দিছে মহান মাবুদ, জোরে কন সুবহানাল্লাহ। ওই অফিসের মধ্যে, ওই নেতার অফিসের মধ্যে লিখে রাখতে হবে, এক দলের উপর আল্লাহ পাক আরেক দলের প্রাধান্য বিস্তার করে দিবেন। যদি তা না দিতেন, তাহলে পরে এই দেশ লণ্ডভণ্ড হয়ে যেত। আমার কথা না, এটা কোরআন খুলে দেখেন। আর আল্লাহ পাক যেই জাতিকে তার দুরাচার এবং যেই জনগোষ্ঠীকে তার অপরাধ দুরাচারের জন্য ধরবেন, তখন আল্লাহ পাক তাদেরকে ভালো কাজ করতে বলেন, ভালো কাজ করে না, খারাপ কাজ করে, উল্টাটা করে, আল্লাহ পাক সমূলে তাদেরকে ধ্বংস করে দেন।
এই দুইটা কোরআন শরীফ আয়াত আর দুইটা বাংলা অর্থ প্রত্যেকটা নেতার যদি ওই আপনার ইয়ের মধ্যে, অফিসের মধ্যে যদি লেখা থাকে, ও পিছনে একবার খালি ঘুরবার দেখবো, খালি দেখা ও জানবো যে হায় রে আল্লাহ কইছে, কাজে আমার এখন অবৈধ করা যাবে না, আমি উল্টাপাল্টা করা যাবে না, আমি ক্ষমতাতে গেলে আমরা ধরবো। কথা ঠিক কিনা? অতএব সেই নেতা ভালো কাজই করবে, যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেন, তোমরা যদি পারস্পরিক সহমর্মিতা প্রতিষ্ঠা করো, এক ভাই আরেক ভাইকে ভালো বলো, সম্মান করো, শ্রদ্ধা করো, বাংলাদেশকে ভালো বলো, আরেক ভাইকে ভালো বলো, খুন কেন, খারাপই কেন, ক্ষমতা কেন ছিনিয়ে নিবে তুমি? ঘটনা কি এটা? যা যার হক অধিকার সে যদি তাকে দিয়া দেয়, আল্লাহ বলেন ওয়াসলিহু যাতা বাইনিকুম যদি করো, পারস্পরিক সহমর্মিতা যদি তোমার প্রতিষ্ঠা যদি তুমি করতে পারো, আল্লাহ বলেন তোমাদের ভাগ্যলিপি মুছা দিয়া নতুন ভাগ্যলিপি আমি আল্লাহ পাক লিখবো, যেখানের মধ্যে থাকবে তোমাদের রেজেকের বৃদ্ধি, রেজেক থাকবে, আর তোমরা দীর্ঘদিন বাঁচবো। জোরে কোন সুবহানাল্লাহ। এ কথা কোনো ত্রিপিটকের মধ্যে লেখা আছে? কোন ঋগ্বেদে লেখা আছে? সামবেদে লেখা আছে? অথর্ববেদে লেখা আছে? উত্তর বেদে লেখা আছে? কল্কিতে লেখা আছে? উপনিষদে লেখা আছে? কোথাও তো লেখা নাই। কই লেখা আছে? কোরআনে হাদিস শরীফে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন বাংলাদেশ সুন্দর হোক, ভালো হোক। ভাগ্যের রজনী সামনে আসতেছে, এই ভাগ্য নির্ধারণ হবে 12 তারিখে। কথা ঠিক কিনা? বাংলাদেশের জন্য, জাতির জন্য যেন ভাগ্য হয়, সুন্দর যেন হয়। তবে আপনারা জেনে রাখেন, কোনো না কোনো এক সময় আল্লাহ পাক সব দলেরই চান্স দিছে, তাই না? যারা ইসলাম ইসলাম করে, কোরআনের কথা বলে, হ্যাগো একটা চান্স আল্লাহ দিব। কবে দিব আমি তো জানি না, যিনি দিবার তিনিই জানেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআন নিয়ে যারা কথা বলে, কোরআন শরীফ নিয়ে, হাদিস শরীফ নিয়ে, কোরআন মাফিক জীবন চলবে, কোরআন মাফিক সমাজ চলবে, কোরআন মাফিক ব্যবস্থা হবে, এই কথা যারা মাঠে বইলা বইলা যারা আলেম ওলামা হুজুর পীর সাহেব সহকারে যারা কথা যারা বলতেছেন, আল্লাহ পাক তাদেরও একটা সুযোগ দিবেন। আল্লাহ পাক দেখবেন, তোরা যখন কস তোকে একটা সুযোগ দিছি, দেখি তোরা কতদূর পারস। কথা ঠিক কিনা? এই সুযোগ কবে হবে, কেমনে হবে, আমি জানি না, আল্লাহ ভালো জানে। আল্লাহ পাক তার রাসূলকে বলেছেন, তুমি পীর সাহেব, তুমি কারা আমি কারা? আল্লাহ পাক বলেছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলেন, আমি নতুন কোন রসুল নই, আমার পূর্বে অনেক রসুল গত হয়ে গেছে। আমি জানি না আমার আল্লাহ পাক হাসরের ময়দানে আমার সঙ্গে এবং তোমাদের সঙ্গে কি ব্যবহার আল্লাহ পাক করবেন।
পীর সাহেব কারা নে? এই জাতীয় নেতা কারা বলি এটা? আল্লাহ ভালো জানেন যে কার সম্পর্কে কি হিসাবপত্র কি এটা। অতএব আল্লাহ পাক ভাগ্যের পরিবর্তন করেন। সুবহানাল্লাহ। এই বাংলাদেশে সবাই সুযোগ পাইছে, সব দল সুযোগ পাইছে, কথা ঠিক কিনা? টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর যারা ইসলামের কথা বলে, তারাই সুযোগটা পায় নাই। কেন পায় নাই? আল্লাহও জানে, মানুষও কিছু জানে কায়দায়। তার মানে কি, হুজুররা তো গুতাগুতি ছাড়ে নাই। আল্লাহ পাক বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু", এক থাকো, এক থাকলো না, সব উল্টা পাল্টা হয়ে গেল। কে আগে ক্ষমতায় যাবে, কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী, এটা ওটা হ্যান ত্যান হয়ে। একতার শক্তি বেশি না প্রধানমন্ত্রীর শক্তি বেশি? একতাই নাই, তার শক্তি হবে কোন জায়গা থেকে? হুজুররা, পীর সাহেব, আমরা যারা আছি, আমরা একতা হইতে পারি নাই। একতা হমু আর একটা গুতা মার খাইলে, মোটামুটি কিছু গুতা মার খাইয়া কিছু একতা হইছে, বাদ বাকি একতা হবে আরো সামনে, আরো মার, আরো গুতা। গুতার সুরে কাগজে লেখা কাফের কবি না, ওটাও বাদ দেওয়ান লাগবো, ভালো হয়ে যা। আরো মায়ের গুতার পরে তারপর সে একতা হলে পরে আল ইত্তেহাদু কুওয়াতুন, শক্তি হবে, তখন হয়তোবা একটা সুযোগ আসতে পারে। একতা ছাড়া সুযোগ আইতে ঠেলা আছে। যে পর্যন্ত নাই হুজুর, পীর সাহেব হুজুর ইসলামের কথা যারা বলে, এক পতাকায় এক রশিতে ক্ষমতার দ্বন্দ্ব বাদ দিয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন এবং হাদিস শরীফকে নিয়া তার নিজস্ব নেতৃত্ব দেবে, এইটাকে বাদ দিয়া সাইয়্যিদুল কওমে খাদিমুহুম মনে করে যারা হবে, এই জনগণ মূল্যায়ন করবে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে সাধারণ মানুষ জনগণ আজকে খারাপ কথা বলে, হুজুরকে গালি কেন দেয়, পীর সাহেবকে আমাকে গালি কেন দেয়? আমরা তো মানুষের সাথে ব্যবহার আমরা জানি না, আমরা তো মানুষের সাথে সে কথা বলা আচরণ আমাদের নাই, সেই জিনিসটা আমরা তো জানি না। আমরা খালি চেয়ারের লোভ করি, কথা ঠিক কিনা? চেয়ারের লোভ না করে চেয়ারের মালিক যে আছে তার লোভ করো, জোরে কন সুবহানাল্লাহ। চাইলের চিন্তা করো না, চাইলওয়ালার চিন্তা করো, আইসা যাবে। জোরে কন সুবহানাল্লাহ। যাগো যাগো ইশারা ইঙ্গিত দিলাম, তারা তারা মাঠ পর্যায়ে এ জীবন ভরে খালি আমাকে খালি কোবাইলো কুড়াইল দেয়। কথা লক্ষ্য করছেন? কুড়াইল দে খালি কোবাইলো। এই আমার মতো একটা প্লেয়ার যদি আমি যদি মাঠে যদি বক্তৃতা কাজ দিয়ে হারতাম, একবারে কাজ করে নিয়ে হারতাম ইনশাআল্লাহ তাআলা। মারামারিও থামতো, ভালোবাসাও হইতো। ভালোবাসা বক্তব্য কিভাবে দিতে হয়, আমরা বক্তৃতা দিয়া মাঠে ময়দান নামে তো পীরগিরি করি আমরা, এটা কথাই তো বেশি, আমরা তো রাজনীতি করি না আমরা এটা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের দেশে হুজুর আমরা যারা আছি, আমরা বক্তৃতাই তো দেওয়া জানি না আমরা।
আমাদের জেনারেল লাইনে জ্ঞানই তো আমাদের নাই। আমরা 5 মিনিট তো মাঠ গরম করি, মাঠ তো গরম হওয়ার কথা না। মানুষ যদি ঠান্ডা না থাকে বুঝবে কেমনি কিনা? কথা ঠিক কিনা বলেন? বুঝতেই যদি না পারেন, গরম হিট হয়ে গেলেন গা। বেশি গরম হইলে পরে মশলা দিলে মশলা পুইরা যায়। কথা ঠিক কিনা? মাছ ভাজি হইব না। আমি 1 তারিখে এক জায়গায় গেছিলাম, আমি বলি, তাহলে পয়লা খাওয়া আরম্ভ করি, কয় উস্তা ভাজিটা খান। আমি দেন, আমি তো উস্তাই খাই। উস্তারে ভাইজে তেল দিয়ে ওটারে 12টা বাজে 14টা ঝুলাইয়া এত আনছে। আমি বলি, এটা কি? কয়, উস্তা ভাজি। আমি বলি, এত পড়ছে। আমি বিবিরে কইছি যে একটু তেল বেশি করে দিস, ফিরে বাইতে। এই আমি তাহলে গ্রাম দেশ, এই শীতের দিন কই, কয়, হ্যাঁ, কই মাছ তো বাছি আনতেছে। কই মাছ বাজি আনলো, ওটা কি কই মাছ বাজি না খরিদে আল্লাহ জানে ওটা। আমি এত এরকম কই মাছ বাজি বড় বড় কই ধরে কই তো তালাশ করে পাইলাম না, ফ্রাই বানিয়ে হালাইছেন। কারণ বিবি কইছে যে কইটা একটু মশলা বেশি হয়ে গেছে, মানে তেলটা বেশি। পীর বাইতে হবে, 8 বছর পরে পীর বাইতে আইছে, কই তেল মশলা আদা জিরা যা আছে দিয়া ওটা ভাইজা ওরা দফা সাইরা তারপর ওটা রাঁধছে। কই মাছ আসেনি? এমন বক্তৃতা মানুষ জনগণের বাইজা 3 মিনিটের মধ্যে মাঠ গরম করে একবার ক্ষমতায় চলে গেছি কে তো কোনো ব্যাপার নাই। এটা ভোটের কারবার কি? ও তুই হুজা হুজুর আপনি সিগারেটটা খান না, সিগারেট দিবেন না, তা অত সোজাই ভোট পাইবেন। গ্রামের মানুষ অন্তত এক প্যাকেট সিগারেট দেও নিয়ে রাখবো, একটা টান দিব, এক প্যাকেট দিবেন, নতুন টাকা কয়টা দিবেন সেইটা কঞ্চ হুজুর আপনার তো তবিলে খালাম খালি আপনার তবিলই তো টেয়া দেয় আপনার। এটা বাংলাদেশের ভোটের কারবার, এটা আলাদা জিনিস। পীরগিরি আর ভোট এক না, পীরগিরি আর নির্বাচন এক না, পীরগিরি আর হলো এই বক্তৃতা, এগুলো কিন্তু আলাদা জিনিস। মানুষ কিন্তু অন্য জিনিস খায়। মুড়ি দেওয়া পারে ঠিক, ভোট দেওয়ার বেলায় আপনি পীর হয়ে আপনার ভোট দেব না, এটা মনে রাখেন আপনি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, প্রথম জানতে হবে, শেষ জানতে হবে, এবং লাস্টে কোন জায়গায় সেটাও জানতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কথা আসছিল কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরা আলাকের প্রথম কয়েক আয়াত শরীফ, সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েকটি আয়াত শরীফ প্রথম নাজিল হয়েছে গারে হেরাতে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। তিনবার বললেন। এবার তিনবারের মাথায় জিবরাইল ফেরেশতা তাকে বুকে চেপে ধরে একটা তাওয়াজ্জু দিলেন আল্লাহর পক্ষ থেকে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াকাদ ওয়াইতু, এবার আমি বুঝতে পারতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাওয়াজ্জু আছে না নাই?
প্রথম আয়াত শরীফ পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়েছে সূরাতুল ফাতিহা। শেষ আয়াত শরীফ কি? শেষ আয়াত শরীফ কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে দ্বীনের পরিপূর্ণতা করে দিলাম তোমার উপরে, নিয়ামতের পরিপূর্ণতা হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। বাংলার জমিনের বুকে কোনো নিয়ামত অপূরণ থাকবে না। দ্বীনের ধর্মের পরিপূর্ণতা এসে আল্লাহ পাক কোরআনুল কারীম তার উপরে নাজিল করে আল্লাহ পাক বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নেবেন কোরআনুল কারীমের মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন। অনেকে বলছে এইটা হলো শেষ আয়াত শরীফ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটাও শেষ আয়াত শরীফ। অনেকে বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, এটা শেষ। সুবহানাল্লাহ। এটা সূরা নসর যখন নাজিল যখন হয়ে যায়, তখন বসা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন বসা ছিলেন। তখন একটু চেয়ার দাও। তখন বলা হয়েছিল, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা একটা চেয়ার দাও। হ্যাঁ? আচ্ছা, ভালো আছেন? জি, জি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি তো কোন দিকে যে কি ওয়াজ কইতাছি আল্লাহ জানে। জি, ও আচ্ছা, আচ্ছা। আপনি ভালো আছেন? আচ্ছা, বসতে, বসতে। বসে, বসে। ভালো আছেন? আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা কথা বলে আমি শেষ করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু যখন বিজয়ের কথা এসে গেছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন চূড়ান্ত বিজয় যখন এসে যাবে, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরা যখন নাজিল হয়ে যায়, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাঁদতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আপনি কান্দেন কেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর সংবাদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই কথাই এই সূরায় বলতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা ঝুঁকাইলেন, বলল, হ্যাঁ তাই হতে পারে। সেই দিন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যতদিন জীবিত ছিলেন দুনিয়াতে, আর তিনি কখনো মুখে আর হাসি তার ছিল না। আমি কেন কথা বলতেছি? এটা তার পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা। কাজে আল্লাহ পাক বলেন যে রসুল আপনি বলে দিন হাসরের ময়দানে আমি রসুলের সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে আমি জানি না, মহান মাবুদই ভালো জানেন। অতএব এ বাংলাদেশ হলো মা, বাংলাদেশের মাটি মা, বাংলাদেশের পানি মা, বাংলাদেশের সবকিছু হলো মা, মা তুল্য। এ বাংলাদেশকে সম্মান করি, বাংলাদেশকে শ্রদ্ধা করি। বাংলাদেশ ধনী, বাংলাদেশ সুন্দর, বাংলাদেশের প্রতি সকল দেশের লোভ রয়ে গেছে। আপনার ভৌগোলিক পরিবেশে বাংলাদেশ হলো, পানি হলো উজান থেকে ঢাল হলো এদিকে, সমস্ত স্বর্ণ রত্ন যাহা কিছু আছে সব হলো বাংলাদেশের মধ্যে আছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। 7.5 কোটি বাঙালি, এখন হচ্ছে 18 কোটি বাঙালি। আমরা কেউ বলবো না আমরা গরিব, আমরা কেউ বলবো না আমরা ফকির, আমরা কেউ বলবো না আমরা মিসকিন, আমরা হলো সাহসী জাতি। জোরে কন সুবহানাল্লাহ। এই দেশ থেকে যত মানুষ বিদেশে গেছে যুদ্ধ করার জন্য, আপনার এই যে শান্তি মিশনে সব নাম করছে। জোরে কন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলি, আপনাদের ভিতরে এই সাহস আছে না নাই? হাত নামান। যখন আল্লাহর জিকির আসবে, কোরআনুল কারীম আসবে, পৃথিবীর কাউরে কোনো ভয় নেই। আল্লাহু আহাক্কু আন তাখশাহু, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন সুন্দর করেন, ভালো করেন, সামনের ভবিষ্যৎ আরো সুন্দর হবে, ভালো হবে, ভালো ভালো নেতা নেতৃত্ব দিবেন, সুন্দর হবে, মারামারি কাটাকাটি হানাহানি সব কিছু বন্ধ হয়ে যাবে। আর বাংলাদেশের যত ঋণ, যত কোটি টাকা ঋণ, 10 লক্ষ কোটি বিলিয়ন ডলার আমরা এই পর্যন্ত ঋণ শোধ করেছি। প্রতিদিন আমরা 10 কোটি করে আমরা সুদের টাকা দিচ্ছি পারমাণবিক কেন্দ্রে ওখানে রূপপুরের থেকে। এইভাবে যত ঋণ আছে সমস্ত ঋণ যেন আল্লাহ পাক যেন শোধ করে যায়। আর এই ঋণ সুদের জন্য দুইটা কাজ করতে হবে, আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, ওয়াসলিহু যাতা বাইনিকুম, পারস্পরিক সমন্বিতা, সম্মান, শ্রদ্ধা এবং আরব বিশ্বের সাথে যোগাযোগ যা বিচ্ছিন্ন হয়েছে আর পুনঃপ্রতিষ্ঠা করা। জোরে কোন সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আল্লাহ পাক বলেন নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর মাটির রাজত্ব আমি তাদেরকে দিছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দেখেন ইরানকে দেখা আমেরিকা দৌড়িয়ে ফেলে পারছে, কথা ঠিক কিনা? আরে তিনটা মুসলিম রাষ্ট্র একখান হইলে পরে সমস্ত পৃথিবীর সমস্ত দেশ ছাইরা দেমা। এই কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আরব বিশ্বের সাথে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Saudi Arab, Bahrain, আরব বিশ্বের সাথে যখন যোগাযোগ হবে, লেনদেন হবে, চলাচল হবে, যাতায়াত হবে, তারা মনে করবে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, বাংলাদেশের মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভয় করে। এই সুসম্পর্ক হয়ে গেলে ওই আরব দেশ যদি আর যারা দেয় সুদ দেওয়া লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমেরিকা যত কোটি টাকাই দেয় সুদ নেয়, চায়না দিলেও সুদ নেয়, নেদারল্যান্ড দিলেও সুদ নেয়, জাইকা দিলেও সুদ নেয়, এরপর রাশিয়া দিলেও সুদ নেয়, সব দেশে খালি সুদ নেয়। কথা ঠিক কিনা? আরব বিশ্ব থেকে যা দিবে সুদ মুক্ত টাকা দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য পরবর্তী ক্ষেত্রে নেতৃত্বের মধ্যে যারা আসবে তারা উলামাদেরকে সাথে নিয়ে তাদের পক্ষ থেকে আজকে প্লেনে যাবে, মন্ত্রী মিনিস্টাররাও যাবে, কথা ঠিক, কিন্তু হুজুরও তো যাবে। ওই হুজুর মাথায় টুপি দিয়া জুব্বা পরে যদি বাহরাইনে যায়, কাতারে যায়, তো কাতার আলা মনে করবো যে না, সরকারের পক্ষ থেকে হুজুরও আছে, মন নরম হইব কিনা? জোরে কন। নরম হইলেই কাম, নরম হইলে তাদেরকে বুঝাইতে হবে, লবিস্ট নিয়োগ করতে হবে আমাদের দেশের হুজুর, ওই হুজুরদেরকে ওই সৌদি আরব, কুয়েত, কাতারে, তারা তাদেরকে বুঝাবে বাংলাদেশ সুন্দর ভালো, আমাদের দেশে বিনিয়োগ করে। এই বিনিয়োগের মধ্যে তারা কোনো সুদ দিবে না, তারা হয়তো লভ্যাংশ কিছু নেবে একটা কোনো কিছু কথার উপরে, টাকার উপরে কোনো সুদ নেবে না। জোরে কন সুবহানাল্লাহ। সেই ধরনের ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা দিয়ে সামনে যেন আগাইতে পারি। আমি ওনার নাম শুনছি, ওনাকে ফটো আমি দেখছি আর কি, মানিকগঞ্জে উনি গেছিলেন। এদিক দিয়ে আমি অনেক আলাপ আলোচনা শুনছি, অনেক প্রশংসা ওনার পাইছে আমাদের সামনে। যে আব্দুল সালাম পিন্টু সাহেব এখন উপস্থিত আপনাদের সাথে হইছে নাকি, অতর্কিত আসছেন, আমরা তো জানি না, আমি জানিও না। এই যাই কিছু হোক আর কি, দীর্ঘদিন ওনার সাথে মানুষের সাথে দেখা সাক্ষাৎ সবাই যে থাকা অবস্থা।